রান্নার গ্যাসের দাম কমলো। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে রান্নার গ্যাসের দাম নিয়ে আমরা আলোচনা করব। যারা যারা গৃহস্থলীতে প্রতিনিয়ত রান্নার গ্যাস ইউজ করেন তাদের জন্যই আজকের এই ভিডিও। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। আর্থিকভাবে পিছিয়ে পড়া ও মধ্যবিত্ত পরিবারের জন্য সুখবর। বাজেট ঘোষণার পরেই এলপিজি রান্নার গ্যাসের দাম কমল। ভর্তুকিযুক্ত গ্যাস সিলিন্ডারের দাম কমে গেল। যে হারে দ্রব্যমূল্যের দামের বৃদ্ধি হচ্ছে তার সাথে পাল্লা দিয়ে সাধারণ মধ্যবিত্ত পরিবারগুলো পেরে উঠছে না আর্থিক যোগান মেটাতে। মুদ্রাস্ফীতির সাথে সাথে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম আকাশ ছোঁয়া। এইদিকে রান্নার একটি অপরিহার্য অংশ হলো গ্যাস সিলিন্ডার। এই গ্যাস সিলিন্ডার বাবদ মাসের অনেকটাই টাকা বরাদ্দ করতে হয় আমজনতাকে। সম্প্রতি জানা যাচ্ছে এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম কমতে চলেছে। গৃহস্থলী রান্নার গ্যাসের দাম কমে গেল। প্রসঙ্গত, 2রা ফেব্রুয়ারি অর্থমন্ত্রী নির্মলা সীতারামন কেন্দ্রীয় বাজেট পেশের পর কার্যত এবারের বাজেটের মধ্যবিত্তের উন্নয়নের দিকে জোর দেওয়া হয়েছে। কমেছে আয়কর দেওয়ার পরিমাণ, বেড়েছে আয়কর ছাড়ের পরিমাণ। 12 লক্ষ টাকা পর্যন্ত আয়কর মকুব করা হয়েছে। এই কেন্দ্রীয় বাজেটে দেশের বিভিন্ন বিষয়ের উপর প্রভাব পড়ে। কেন্দ্রীয় বাজেট পাশ হলেই এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম আরও কমানো হতে পারে বলে সম্ভাবনা রয়েছে। কেন্দ্রীয় সরকার এলপিজি গ্যাস সিলিন্ডারের জন্য ভর্তুকি পরিমাণ বাড়াতে পারে বলেই আপাতত সম্ভাবনা রয়েছে। রান্নার গ্যাস নিয়ে কেন্দ্রের পদক্ষেপ। কেন্দ্রীয় সরকারের উজালা যোজনা প্রকল্পের সূচনা হওয়ার পরে গ্রাম বা প্রত্যন্ত গ্রামের প্রত্যেকটি ঘরে ঘরে গ্যাস সিলিন্ডার পৌঁছে গিয়েছে। ভর্তুকি সহ এই গ্যাস সিলিন্ডার পাওয়ার ফলে নিম্ন দরিদ্র মহিলাদের অনেকটাই আর্থিক সহায়তা রয়েছে। সেই সাথে রান্না করা অনেক সহজ হয়ে গিয়েছে। কেন্দ্রীয় রিপোর্ট অনুযায়ী জানা যাচ্ছে, কেন্দ্রীয় তেল মন্ত্রক রান্নার গ্যাসের ভর্তুকি বাবদ ইতিমধ্যেই 40,000 কোটি টাকা বরাদ্দ করার কথা ভাবনা চিন্তা করেছেন। সরকারের তরফ থেকে এই দাবি মেনে নেওয়া হলে Indian Oil Corporation, Hindustan Petroleum Corporation Limited, Bharat Petroleum Corporation লিমিটেডের মতো তেল কোম্পানিগুলি ক্ষতিপূরণ করা যেতে পারে। রান্নার গ্যাসের সরকারি ভর্তুকি। বর্তমানে দেশের জেনারেল গ্রাহকদের জন্য এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম 800 টাকা। যদিও উজালা যোজনা গ্রাহকদের জন্য প্রত্যেক মাসে 300 টাকা করে ভর্তুকি ঢোকে তাদের ব্যাংক অ্যাকাউন্টে। 2রা ফেব্রুয়ারি কেন্দ্রীয় বাজেটে যদি গ্যাস সিলিন্ডারের দাম আরও কমানো হয় তাহলে আমজনতার অনেকটাই সুরাহা হবে। অন্যদিকে দেশের তেল বিপণন সংস্থাগুলির প্রত্যেক মাসের 1 তারিখ নাগাদ বাণিজ্যিক এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম নির্ধারণ করেন। প্রত্যেক মাসের শুরুতেই বাণিজ্যিক 19 কেজি এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম কখনো বাড়ে, আবার কখনো কিছুটা কমে। চলতি জানুয়ারি মাসের প্রথম দিকে 19 কেজি বাণিজ্যিক সিলিন্ডারের দাম 14.50 টাকা কমানো হয়েছিল, 14 টাকা 50 পয়সা।
যদিও গৃহস্থলী রান্নার গ্যাসের দামের কোনো পরিবর্তন হয়নি, তবে আশা রাখা যাচ্ছে ফেব্রুয়ারি মাসের কেন্দ্রীয় বাজেটের প্রকাশের পরই খুব শীঘ্রই গ্যাসের দামেরও কমতে পারে। এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম কমলে সাধারণ মানুষের পকেটের চাপ অনেকটাই কমবে বলে অপেক্ষা রাখে না আর। এখন শুধু অপেক্ষা করা হবে কবে ঘোষণা হবে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর এরকমই নিত্য নতুন আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।